এদিকে।
Hello guys, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাই সবাইকে। আর আমি যেহেতু মকর সংক্রান্তির দিন এডিটটা করছি, তার জন্য আমি মকর সংক্রান্তির শুভেচ্ছা জানাচ্ছি। জানি পরের দিন আপলোড করা হবে, কারণ আমার পরীক্ষার জন্য আমি এডিটটা করতে পারছি না, এই জন্য পরের দিন আপলোড করছি, একটু দেরি হচ্ছে ব্লগ ট্লগগুলো আপলোড করতে। তো আমরা এখন যাচ্ছি দর্পণ সমাজসেবী সংস্থা থেকে কয়েকটা দুস্থ পরিবারকে মকর সংক্রান্তির পিঠে পুলির জন্য কিছু সরঞ্জাম দিতে, যেমন ময়দা, তেল, চিনি, নারকেল সব কিছু। আর এই দুস্থ পরিবারটাকে আমাদের তরফ থেকে দেওয়া হয়েছিল দু মাসের ভুসিমাল সামগ্রী, চাল, ডাল, তেল, মুড়ি সব রকমের জিনিস দেওয়া হয়েছিল। আর তার সঙ্গে দেওয়া হয়েছিল শাড়ি আর চাদর। উনি কাঁপছিলেন ঠান্ডায়, আর আমাদের দেওয়া চাদরটা পেয়ে তিনি খুব খুশি হয়েছেন। আর ইনার স্বামীও নেই, আর ওনার দুজন মেয়ে ছিল, দুজন মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছেন। আর ওরা যেহেতু বিয়ে দিয়ে দেওয়ার পর ওরা ওর মাকে তেমনভাবে দেখতে পারে না, তার জন্য উনি খুব অসহায়ভাবে আছেন। তা আমরা খবর পেয়ে ওইখানে গেছিলাম, আর সেখানে আরও একটা পরিবারকে দান করেছি। আর আমরা দান করছি, আপনারা পারলে আপনারা এরকম পরিবারকে দান করুন। আমরা আমাদের সামর্থ্য মতো করছি, আপনারা যদি পারেন তাহলে আপনারাও এরকম পরিবারের কাছে দাঁড়ানোর চেষ্টা করুন।
দেখার দরকার নেই,
না, আরে এটা
আরে আসল উত্তর লোকটা
দুটা দিবা, দুটো একসাথে দিতে।
হ্যাঁ, দুটো একসাথে দিতে হবে, কারণ এমনি কি আপনার সদস্য
এটা আমরা গেছিলাম কেশিয়াড়ি থানার অন্তর্গত ডাহি গ্রামে, প্রত্যন্ত একটা গ্রাম। এখানে বলতে গেলে সেরকম বেশি মানুষও বসবাস করে না। আর এখানে বলতে গেলে দোকান দোকান কিছুই দোকান নেই, আর এখানে সেরকমভাবে সুযোগ সুবিধাও নেই।
এটা পিঠা করে খাওয়া হবে, বুঝতে পারছো?
এটা পিঠা করে খাবো, পিঠা করে খাবো। আর কানা হয়ে গেছে একটু দেখো সেটা, সেটা মোটর সাইকেল কাছে লাগিয়েছে আর কি।
এই জায়গাটা একটু ধরবো, পড়ে টড়ে যেতে পারে না।
সেটা
ডাহি গ্রামে দেওয়ার পর আমরা চলে গেছিলাম সাতশোল গ্রামে। এই বৃদ্ধা মহিলার একজন মেয়ে আছে, আর উনি থাকেন, ওনার স্বামী নেই। ওর ওনার যে মেয়ে আছে একজন, উনি কথা বলতে পারেন না, কিন্তু যাই হোক মায়ের সঙ্গে তো থাকতে পারে, এটাই অনেক। তারপর ওনাকেও পিঠা সামগ্রী দেওয়া হলো। তার
কালকে মকর সংক্রান্তি,
হ্যাঁ তার জন্য কালকে আমরা।
তারপর এখানে আমরা চলে এসেছিলাম ওই গ্রামেরই একটা গ্রামের, বলতে গেলে একেবারে লাস্ট, মানে সেখানে এই বাড়িটা ছাড়া আর পেছনের দিকে কোনো বাড়ি নেই, সামনের দিকেও সেরকমভাবে কোনো বাড়ি নেই। এখানে একজন বৃদ্ধা মহিলা থাকেন অনেক কষ্ট করে। আর বাড়িটার অবস্থাও দেখছো কত খারাপ অবস্থা বাড়িটার। আবার ইনি থাকেন, এনার স্বামীও নেই, আর এনার মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়েও তেমন মাকে দেখে না। এনাকেও আমরা ওই পিঠার সামগ্রী দিয়েছিলাম। আর নিজে এখানে থাকেন, উনি একা একাই থাকেন আর একা একাই কষ্ট করে রান্না করে খান। মানে নিজে বলতে গেলে ষাট সত্তর বছর বয়স, এই বয়সে এসে যদি নিজেকে রান্না করে কষ্ট করে খেতে হয় তাহলে কতটা কষ্টের সেইটা আর বলে বোঝানো যাবে না।
এগুলা পিঠা বানিয়ে খাবো।
তারপর ওনার নাকি রেশনেরও চাল আটা এসব পান না, কারণ ওনার ফিঙ্গারপ্রিন্ট ম্যাচ করে না, আর আনতে যাওয়ার লোকও নেই।
মকর সংক্রান্তি এসে দে, কালকে পিঠে পুলি খাবো।
তারপর তোমরা দেখো এখানে আমরা ঘরের ভেতরে গেছিলাম, ঘরের ভেতরটার অবস্থা দেখো কীরকম অবস্থা হয়ে আছে। এরকম মানুষদের জন্য যদি কেউ পারো তাহলে অবশ্যই আমরা আমাদের মতো সাহায্য করছি, তোমরাও যদি পারো এরকম সাহায্য করো, সাহায্যের হাত বাড়িয়ে দাও।
এটা
আর আমি এখানে গিয়ে মানুষদের দিতে পেরে আমি খুব খুব খুশি হয়েছি আর গর্ববোধ করছি।
নব্বই।
না, কত হবে?
কত হবে?
আশি হয়ে যাবে? আশি।
আশি হয়ে যাবে।
আধার কার্ড আছে তো?
আধার কার্ড। কই আধার কার্ডটা বার করো না, একটা আধার কার্ড ছবি।
আমরা কেশিয়াড়ি দর্পণ সমাজসেবী সংস্থার পক্ষ থেকে আজকে সকলের জন্য পিঠে উৎসব এই কর্মসূচি পালন করলাম। আমরা এসেছিলাম কেশিয়াড়ি ব্লকেরই ডাহি এবং সাতসল গ্রামে। এখানে প্রায় পনেরো থেকে ষোলোটা ফ্যামিলিকে আমরা পিঠে তৈরি করার উপকরণ যেমন বেসন, ময়দা, নারকেল, চিনি, সুজি এবং তেল দিলাম। জানি না তার মধ্যে কতগুলো ফ্যামিলি আমাদের এই উপকরণগুলো ব্যবহার করতে পারবে, কারণ আমরা নিজে চোখে যেটা দেখলাম তারা খুবই অসহায়। কারোর কারোর বয়স আশির উপরে এবং বাবা মা বা কেউ নেই। মেয়ে ছিল একজনের, সে নাকি বিয়ে হয়ে অন্য জায়গায় চলে গেছে, এখন আসে না। এরকম দু তিনটে ফ্যামিলি দেখলাম, তার মধ্যে একজন সম্পূর্ণভাবে একা, বয়স আশির উপরে। তো আমরা দিয়ে এসছি। আসলে মকর সংক্রান্তি আমাদের এই গ্রাম বাংলায় দুর্গাপুজোর সমার্থক শব্দ বললেই চলে। এপাশে মকর সংক্রান্তিটাই সবচেয়ে বড় উৎসব। আর মকর সংক্রান্তি মানেই পিঠে পুলির আয়োজন। কিন্তু এমন কিছু কিছু অসহায় ফ্যামিলি আমরা বেছেছি যাদের পিঠে তৈরির যে উপকরণ ওগুলা ম্যানেজ করারও ক্ষমতা নেই। তাই আমরা কিছুগুলো ফ্যামিলিকে আজকে পিঠে তৈরির উপকরণ দিয়ে এসেছি। আমরা ভবিষ্যতে এই আমাদের উৎসবকে আরও সর্ববৃহৎ স্থানে নিয়ে যেতে চাই। সকলকে ধন্যবাদ আমাদের পাশে থাকার।